কি হয়েছে বুতুমা? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি হয়েছে বুতুমা? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি হয়েছে বুতুমা? হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে? ওরে বাবা, ওরে বাবা, সব আনন্দ মাটি হয়ে যাবে একটা জিনিস দেখে। এই যে এত আনন্দ না, এক্ষুনি মাটি হয়ে যাবে। একটা জিনিস দেখলেই মাটি, সব আনন্দ। আজকে দুধের সাথে ওষুধটাকে মিশিয়েছি। এই যে এসে গেছে, এসে গেছে, এখনো কিন্তু দেখতে পাইনি। আজকে দুধের সাথে মিশিয়েছি যাতে ভালো মতো খেয়ে ফেলে। দেখি খায় কি না। হবে তো, চলো, এই যে, এই যে, আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও, দেখি খায় কি না, দেখি আমার সোনাটা খায় কি না, দেখি। নাও, খাও, খাও। না, গন্ধ পেয়ে গেল, দুধও মুখে অরুচি হয়ে গেল বেতু। ওরে বাবা, ভয়ে কোথায় ঢুকবে ভেবে পাচ্ছে না। দুধ মুখে অরুচি হয়ে গেল, তুমি এত ভালোবাসো না। দেখি এখন কসরত করে খাওয়াতে হবে। সব আনন্দ আমি বেচারার মাটি করে দিলাম। সকাল সকাল কত আনন্দে ছিল, সকাল সকাল সব মাটি হয়ে গেল। দুধ, দুধ বেটু, দুধ খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, দুধ তো। এই তো, এই তো, এই তো, এই তো, কেন? বাহ, এই টেকনিকটা তো ভালোই পেলাম। হ্যাঁ, অনেকেই বলেছেন কলা দিয়ে খাওয়াতে, তারপরে মিষ্টির সাথে খাওয়াতে। তো কলা তো একেবারেই পছন্দ করে না, তো আমি ভাবলাম দুধ পছন্দ করে, তাহলে আমি দুধ দিয়ে খাওয়াই তো দেখি। মিষ্টির সাথে একবার ট্রাই করেছিলাম, কিন্তু খায়নি। মিষ্টিটা খেয়ে নিয়েছে, ওষুধটা ফেলে দিয়েছে। বাহ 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 বাহ, good boy, good boy, good boy, good boy. একটু একটু করে দিচ্ছি আর গিলে ফেলছে। বাহ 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 বাহ। চেটে চেটে খাও, আর একটু আছে। বাহ বাহ বাহ, শেষ শেষ শেষ। ওরে বাবা, এই টেকনিকটা তো ভালোই বার করলাম ছোটু। হ্যাঁ, আজ থেকে ওষুধ আমি ছোটুকে এইভাবেই খাওয়াবো, দুধের সাথে মিশিয়ে। বাহ, এই দেখুন পুরো ফিনিশ। এখন একটু জল দিয়ে খেতে হবে, একটু জল দিয়ে।
একটুখানি জল দিয়ে খেয়ে নাও, ব্যাস। নাও, করো, একটু জল খাও। দেখেছেন কত গুড বয়, দেখেছেন কত গুড বয়, দেখেছেন আপনারা কত ভালো ছেলে, দুধের সাথে কি সুন্দর খেয়ে নিল, একটুও নেই, একটু পড়লেও না, কিছু না। তো আজ থেকে ওষুধ এইভাবেই খাওয়ানো হবে ছোটুকে। ঠিক আছে, চলো এবারে বাইরে চলো, চলো, হয়ে গেছে, হয়ে গেছে, চলো চলো, আছো আছো, ওষুধ খাওয়া শেষ বাবা, চলে যাচ্ছ, চলে যাচ্ছ। কত ভয়ানক কাজটা কি সুন্দর কমপ্লিট হয়ে গেল। তাড়াতাড়ি আছো, তাড়াতাড়ি আছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। একটু পরে ওষুধ লাগিয়ে দেবো, ব্যাস। আসো, চলো বেটু, সরো, জল যাচ্ছে, সরো সরো সরো, জল দাও, জল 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 জল, তাড়াতাড়ি সরো, তাড়াতাড়ি সরো, সরো, যাও ওখানে গিয়ে বসো, যাও, পুরো ভিজে যেতে। হ্যাঁ, আমার বেটু বুদ্ধিমান বলে, তাই না? বুদ্ধিমান বলে উঠে গেল, নাহলে তো পুরো ভিজে যেত।